কানতিরপা মাদ্রাসার যে বিভিন্ন প্রকার উন্নয়ন স্থগিত ছিল, সে সমস্ত উন্নয়ন সামনের দিনে তৃণমূল করবে মন্তব্য প্রধানের প্রতিনিধির। আগামী একত্রিশে ডিসেম্বর কানতিরপা এনকে সিনিয়র মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের আলোচনা সভার আয়োজন করা হয় বৃহস্পতিবার সন্ধ্যায় প্রসাদপুর গ্রামে। উপস্থিত ছিলেন করণদিঘি ব্লকের বাজারগাঁও এক নম্বর পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ। এ বিষয়ে তিনি জানান, এই মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচনের তৃণমূল কংগ্রেসের ছয়ে ছয় জন প্রার্থীকেই জয়ী করতে হবে। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা আজকের এই মিটিং শেষ করছি। এছাড়াও তিনি বলেন, কানতিরপা মাদ্রাসার যে বিভিন্ন প্রকার উন্নয়ন স্থগিত ছিল, সে সমস্ত উন্নয়ন সামনের দিনে তৃণমূলই করবে। তৃণমূল প্রার্থী মোহাম্মদ বিল্লাল জানান, আমরা একশো শতাংশ আশাবাদী, আমরাই জয়যুক্ত হব।
ছটা ক্যান্ডিডেটকে জিততে হবে। হ্যাঁ, এটা আর আপনাদেরকে
আশ্রয় নিচ্ছে, তাহলে আমরা ভোটটা ওকে অযথা দিতে কেন যাব? আমরা নিজের ঝান্ডা থেকে ভোটটা দিব। যদি ওকে দিয়ে বাইপাস হয়ে আসতে হয়, আমরা বাইপাসটা কেন করব? আমরা নিজের ক্যান্ডিডেট, আমাদের যে তৃণমূলের ছয় ছয়টার ক্যান্ডিডেট দিয়েছি, আমরা প্রতিটা ক্যান্ডিডেটকে আমাদের মানে যে যেখানে তৃণমূলের ভোট আছে বা জোটের ভোট আছে সবাইকে বুঝিয়ে নিয়ে এসে আমরা কি আমার আজকে আমরা এসেছি পূর্ব প্রসাদপুরে কানতিরপা সিনিয়র মাদ্রাসার ভোটকে প্রচার প্রচার করার জন্য। আজকে এখানে এসে প্রায় আমরা দুই থেকে আড়াইশো কর্মী নিয়ে আমরা এখানে মিটিং করলাম এবং এখানে একটাই বার্তা দিলাম যে আমাদের যে তৃণমূলের ছয়টা প্রার্থী রয়েছে, এই প্রার্থী ছয়টাকে ছয় ছয়টিকে আমরাকে জিতাতে হবে। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা এখান থেকে আজকে মিটিং শেষ করছি যে আজকে আমরা এই কানতিরপা সিনিয়র মাদ্রাসার যাবতীয় উন্নয়ন যে স্তব্ধ হয়েছিল সেই সমস্ত উন্নয়নকে সামনের দিনে আমরাই করব, এই বলে আমরা আজকের এই প্রোগ্রাম করেছিলাম। আশাবাদী, একশো পার্সেন্ট আশাবাদী, আমরা ছয়ে ছটাই আসন জিতবো, এটা একবার একশো পার্সেন্ট।
আমরা আশাবাদী, যেখানেই ঘুরছি, বাইরে ঘুরছি, সব জায়গায় ভালো, মানে একশো পার্সেন্টই যে জিতবো আমরা ছটাই ছটা। আশাবাদী যে জিতবই, একশো পার্সেন্টই জিতবো, খুব ভালোই দেখছি। আমার নাম এমডি বেলাল, পূর্ব প্রসাদপুর, বাজারগাঁওয়ান, টিএমসি TMC party.
টিএমসি প্রার্থী।